সব সখিরে পার করিতে nebo ana ana, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখিরে পার করিতে nebo ana ana, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে দরা দরি নাই, মনের বদল মন দিতে হয়। প্রেমের কথা জানি না, মনের বদল করি না, পারের কড়ি লইবা যদি লও। থাকো সখী ঋণী থাকো কড়ি লব না, থাকো সখী ঋণী থাকো কড়ি লব না সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। সব সখিরে পার করিতে nebo ana ana, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও ঘাটের মাঝি রে, ভূতের মুখে রাম নাম আর লয়ও না, লজ্জা শরম আছে কি বা নাই। রাম শ্যাম জানি না, ভূতের বাড়ি চিনি না, তোমায় সখী ঘরে নিবার চাই। তুমি বামুন হইয়া চাঁদের দিকে হাত বাড়ায়ও না, তুমি ব্রাহ্মণ হইয়া চাঁদের দিকে হাত বাড়ায়ও না সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। ও সুজন সখী রে, প্রেমের হাটে বেচা কেনাই কুল মান নাই, মনের বদল মন দিতে হয়। মনের মতন মন মাঝি চেনা বড় দায়, আসলে কি বা নকল করে কয়।
যেমন খুশি তেমন করে যাচাই করে লও, তুমি যেমন খুশি তেমন করে যাচাই করে লও সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, মাছ ধরিয়াই নাও ডুবাবো না। সব সখিরে পার করিতে nebo ana ana, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখিরে পার করিতে nebo ana ana, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।